দেখছেন News eighteen Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। স্টুডিওয় নয়, আজ একেবারে সরাসরি আপনাদের সামনে জগন্নাথ ধাম থেকে, দীঘা থেকে। গতকাল মঙ্গল যজ্ঞের পর আজ প্রাণ প্রতিষ্ঠা। আজ প্রাণ প্রতিষ্ঠার সময় উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. গতকাল মহাযজ্ঞের সময় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। দ্বারোদ্ঘাটন আজ জগন্নাথ মন্দিরে, আর তা ঘিরে সাজো সাজো রব, সাধারণ মানুষের ভিড় চোখে পড়ার মতো। আমার সঙ্গে দুই সহকর্মী রয়েছেন এই মুহূর্তে এই দীঘা থেকেই। আবির রয়েছেন আমাদের সঙ্গে, সঙ্গে রয়েছেন সুজি। দুজনের সঙ্গে কথা বলবো। তবে যে পতিত পাবনের পথ চেয়ে মানুষ অপেক্ষা করছেন, এখানে তারই আরেক রূপ, ভগবান শ্রীকৃষ্ণের হঠাৎই আগমন। এই আজকের সাজটাই যে শ্রীকৃষ্ণের বেশে আপনার আসা জগন্নাথ ধামে, কি বলছে মন, কি বলছে? জগন্নাথ প্রসন্ন হবেন?
হ্যাঁ, অবশ্যই প্রসন্ন হবে। আমি এসেছি চন্দ্রকোনা যাদবপুর গ্রাম থেকে, পশ্চিম মেদিনীপুর, সেখান থেকে এসেছি। কালকে শিব সেজে মানুষকে আনন্দ দিয়েছি, আজকে বহুরূপী কৃষ্ণ সেজে মানুষকে আনন্দ দিতে যাই।
শ্রীকৃষ্ণের কাছে, জগন্নাথ দেবের কাছে কি চাওয়া?
যা মানুষকে যেমন সকলকেই ভালো রাখে, যুদ্ধ অশান্তি যাতে না ঘটে, এইটাই আশা করি।
বেশ, একটা বিষয় বলতেই হয় যে জগন্নাথ ধাম, jagannath mandir, তা ঘিরে প্রচুর মানুষ ভিড় করছেন। এই যে বহুরূপী শিল্প, এই যে বহুরূপীদের আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে কোথাও যেন পর্যটন শিল্পের সঙ্গে আমাদের যে সংস্কৃতি সেটাও মিশে যাচ্ছে। এই ছবিগুলো চোখে পড়ার মতো। আসুন এবার কথা বলি আমাদের দুই প্রতিনিধির সঙ্গে। সহকর্মী আবির ঘোষাল এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। আবির, গতকাল মহাযজ্ঞের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী mamata banerjee উপস্থিত ছিলেন, আজ তার হাত ধরেই প্রাণ প্রতিষ্ঠা। কখন তিনি আসবেন, কখন প্রাণ প্রতিষ্ঠা, আমাদের দর্শকদের যদি একটু ডিটেলে জানাও।
প্রথমত হচ্ছে বৈশাখ মাসের এই তিথিকে ঘিরে হিন্দু শাস্ত্রে বলা হয় যে বৈশাখের এই অক্ষয় তৃতীয়া যে সমৃদ্ধির একটি সূচনা হয়, এবং যে কারণে ব্যবসায়ীরা এই অক্ষয় তৃতীয়ার দিনে তারা যেমন পুজো করেন, বিশেষ করে যারা স্বর্ণ বা অলংকারের যারা ব্যবসা করেন তারা ব্যবসায়িক দিক থেকে অত্যন্ত শুভ। আবার এই একই দিনে অক্ষয় তৃতীয়ার দিক দিনে যে চন্দন যাত্রা জগন্নাথ দেবের, সেটিও বিভিন্ন জায়গাতে সমারোহে পালিত হয়। তো ঠিক সেই দিনেই, অক্ষয় তৃতীয়ার দিনেই দীঘার এই জগন্নাথ মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা এবং দ্বারোদ্ঘাটন হতে চলেছে, ফলে সেটাতে সকলেই আগ্রহ ভরে অপেক্ষা করে রয়েছেন। ইতিমধ্যেই তো প্রচুর তুমি দেখতেই পাচ্ছ যে প্রচুর মানুষজন ইতিমধ্যেই তারা মন্দিরমুখী হতে শুরু করেছেন। আমি কিছুক্ষণ আগে পার্শ্ববর্তী একাধিক গ্রামে গিয়েছিলাম, সেখানেও দেখলাম মহিলারা তারা বিভিন্ন গ্রাম থেকে তারা রওনা হয়ে আসছেন এই মন্দিরের দিকে এবং তারা খুশি যে এখানেও তারা এবার পুজো পাঠে তারা অংশগ্রহণ করতে পারবেন এবং এই পূজা অর্চনাতে তারাও সংযুক্ত থাকতে পারবেন। সেদিক থেকে তারা অত্যন্ত খুশির জায়গা প্রকাশ করেছেন। আজকে একটু আগেই এগারোটা নাগাদই পুজো শুরু হয়েছে। এটাকে বলা হয় হচ্ছে কুশ পুজোর যে অনুষ্ঠান সেটি চলছে এবং এরপরে দুপুর আড়াইটা থেকে যে হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার জন্য যে যজ্ঞ বা যে পুজো সেটিকে করা হবে এবং তারপরে তিনটের সময় মন্দিরে দ্বারোদ্ঘাটন করা হবে। গর্ভগৃহ যেখানে, সেখানে তো পাথরের বিগ্রহ রয়েছে, এর পাশাপাশি হচ্ছে দারু ব্রহ্মও রয়েছে। এছাড়া দশাবতার মূর্তির যে বিভিন্ন পুজো, সেই পুজো গত কয়েকদিন ধরে চলে আসছে। কিন্তু যে বিগ্রহে যে প্রাণ প্রতিষ্ঠা সেটা করার জন্য বেশ কিছু ধর্মীয় শাস্ত্রের বিভিন্ন উপাচার রয়েছে, সেই উপাচার মেনেই করা হচ্ছে। এবং কিছুক্ষণ আগেই দৈতাপতি তিনিও যেটা বলছিলেন যে বেশ কিছু ক্ষেত্রে গুপ্ত পুজোর একটা বিষয় থাকে, সেই বিষয়ও থাকছে এবং ইতিমধ্যেই বিভিন্ন পর্যটকরা তারা আসতে শুরু করেছেন, যারা আমন্ত্রিত তারা আসতে শুরু করেছেন। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত সন্ন্যাসী মহারাজ যারা আসছেন তারাও ইতিমধ্যে দীঘামুখী অর্থাৎ মন্দিরমুখী তারা হতে শুরু করেছেন। দুপুর দুটোর কিছুটা পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এখানে এসে পৌঁছানোর কথা রয়েছে এবং যেখানেই অনুষ্ঠানটি হবে একেবারেই মন্দিরের যে প্রধান ফটক, সেই ফটক দিয়ে প্রবেশ করার পরই সামনের মঞ্চেই গোটা এই দ্বারোদ্ঘাটন এবং যে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন করা সেই আয়োজনও ভেতরে চলছে বলে আমরা দেখতে পাচ্ছি। রুমেলা,
আবির, আরো একটা বিষয় জানতে চাই, এই আজকের এই সন্ধে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এই মন্দির উদ্বোধনের পর তা হওয়ার কথা ছিল, পাশাপাশি যে বিষয়টা একটু কনফার্ম করতে চাইবো যে আজ থেকেই কি তাহলে সাধারণ মানুষ যারা পর্যটকরা বাইরে থেকে দেখছেন তারা আজ ভেতরে ঢুকতে পারবেন?
একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, তার কারণ প্রচুর মানুষ তারা গত কয়েকদিন ধরে অপেক্ষা করছেন, আজকেও অপেক্ষা করছেন কখন তারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। এই যে কলিঙ্গ স্থাপত্যের নিদর্শন, সম্পূর্ণ ঘরানার যে মন্দির তৈরি করা হয়েছে সেটা তারা চোখের সামনে দেখতে চান। বিভিন্ন ভিডিও অবশ্যই তারা দেখেছেন বা রাস্তা থেকেও দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু ভেতরের কাজ দেখার জন্য তারা যেতে চান। তো অনুষ্ঠান স্থল যেখানে রয়েছে তার অপরদিকের একটি গেট আজকে সন্ধ্যের পর খুলে দেওয়ার কথা রয়েছে, যাতে দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন অন্তত মন্দিরের চৌহদ্দি পর্যন্ত। তবে আজকে থেকেই পুজো গ্রহণ করা হবে কিনা সে ব্যাপারে এখনো নিশ্চিত করে জানানো হয়নি। ইসকনের তরফ থেকে তো পুজো পাঠ প্রত্যেক দিনই করা হবে, এছাড়া এবং এই বিশেষ পুজোর জন্য পুরীর মন্দির থেকে যারা সেবায়িতরা এসেছিলেন তারাও তো রয়েছেন। আজকে সমস্ত যাবতীয় পুজো পাঠের অনুষ্ঠান সম্পূর্ণ হয়ে যাবার পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে আজকে ভেতরে ঢোকার একটা সম্ভাবনা রয়েছে, ফলে যার জন্য সকলে অপেক্ষা করে আছেন সেই সুযোগ আজকে সন্ধ্যার পর মিলতে পারে পুণ্যার্থীদের এবং অবশ্যই যারা দর্শনার্থীরা রয়েছেন, যে সমস্ত পর্যটকরা এখানে রয়েছেন তাদের কাছে। রুমেলা।
বেশ আবির, আমাদের সেদিকেই নজর থাক। আমাদের অপর প্রতিনিধি সুজিত ভৌমিক এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সুজিত, আমরা দেখছি যে কথা আবির কিছুক্ষণ আগেও বলছিল যে বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তারা পায়ে পায়ে হেঁটে এই মন্দিরমুখী হচ্ছেন, তাদের উৎসুক মুখ, তারা যদি আজ ভেতরে ঢুকতে পারেন তাহলে তো সত্যি বাঁধ ভাঙা আনন্দ তাদের মনে, সেই নিয়েই তারা ঢুকছেন। এই মুহূর্তে পর্যটকদের ভিড় কেমন সৈকত শহরে জগন্নাথ ধামকে কেন্দ্র করে?
একবার ভিড় রুমেলা, যে ভিড়ের ছবি আমরা দেখাচ্ছি তাতে পরিষ্কার হয়ে যাবে পা চালিয়ে এগিয়ে চলেছেন মানুষ, তারা আর দেরি করতে চাইছেন না। সকলে জানেন দুপুরে উদ্বোধন, কিন্তু সকাল থেকে কাতারে কাতারে মানুষ তারা কিন্তু এগিয়ে চলেছেন এবং নিয়ম মেনে তারা ভেতরে প্রবেশ করছেন, সব দেখভাল করছেন পুলিশ প্রশাসন। এবং মানুষের যে উচ্ছ্বাস উন্মাদনা, যারা ঢুকতে পারবেন না জেনেও তাদের কাছে কার্ড নেই, তারা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছেন, তারা অপেক্ষা করছেন কিভাবে ভেতরে ঢোকা যায় সেই আশা নিয়ে। তারা বলছেন এমন মন্দির, এই মন্দির জগন্নাথ দেবের সেই মন্দির চাক্ষুষ করা এমন একটা দিনে আজ শুভ অক্ষয় তৃতীয়া, তার সঙ্গে এই শুভ দিনে সেই শুভক্ষণ একেবারে এগিয়ে এগিয়ে এসেছে এবং কার কিছুক্ষণের মধ্যেই কিন্তু উদ্বোধন এবং এই দ্বারোদ্ঘাটন চাক্ষুষ করতে চান, ভেতরে ঢুকতে না পারলেও বাইর থেকে কিন্তু তারা দেখে তারা চাইছেন যে উদ্বোধনের পরে যাতে ভেতরে ঢুকতে পারেন। এই যে মানুষ, সব বয়সের মানুষ আসছেন, তারা কিন্তু ক্লান্তিহীনভাবেই তারা কিন্তু চলে আসছেন। আসলে দীঘার শুধু গ্রাম নয়, পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে অবিভক্ত মেদিনীপুর। আমি কথা বলছিলাম মালদা থেকে মুর্শিদাবাদ কিংবা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার যারা মানুষ পুণ্যার্থী, তারা কিন্তু একেবারে আজকের দিনেই তারা সবটা দেখতে চাইছেন এবং সব দেখাটা তারা নিজেদের চোখে দেখতে চাইছেন। দীঘার মানুষজন তারা কিন্তু বিশেষ করে আলাদা আগ্রহ নিয়ে আছেন। এই যে মন্দির উদ্বোধন হবে, কতটা আনন্দ দিচ্ছে আপনাদের?
অসাধারণ, মানে দীঘার সঙ্গে পুরীর যে একটা আত্মিক সম্পর্ক আছে, জগন্নাথ দেবের সঙ্গে দীঘার সম্পর্ক কত গভীর, সেটা আমরা এই জগন্নাথ মন্দির উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা উপলব্ধি করতে পারছি, আমরা বুঝতে পারছি।
মানুষের ভিড়ে ঢুকতে পারছিলেন না তো একটু আগে,
অসম্ভব ভিড়, মানে ভাবা যায় না, মানুষের উন্মাদনাটাকে চোখে পড়ার মতো উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি মানুষের।
চোখে পড়ার মতো উন্মাদনা, এবং সেই উন্মাদনার ছবি আমরা বারবার দেখাচ্ছি রুমেলা, এবং তুমি নিজে দীঘায় আছো বলে আরো আঁচ করতে পারছো, দেখতে পাচ্ছ।
আচ্ছা সুজিত, আরো একটা বিষয় বলো, এই যে এত মানুষের ভিড়, দীঘা এরকম ভিড় আগে দেখেছে, কিন্তু একসঙ্গে এত মানুষের ভিড়, তাও একটা জায়গায় কনসেন্ট্রেট থাকছে সেই ভিড়টা, আমার জানতে ইচ্ছা করছে যে সেই কারণে কি কোনো বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে? এমনিতে আমরা জানি এখানে সিকিউরিটি প্রোটোকল মেনেই এই যে রাস্তা, এখানে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে সাধারণ মানুষকে যাওয়ার জন্য অ্যালাউ করা হচ্ছে। সিকিউরিটির দিকটা আমি জানতে চাই, কতটা নিরাপত্তার বেষ্টনী আঁটোসাঁটো থাকছে?
কোনো ফাঁক ফোকর নেই এবং সিকিউরিটি দেখতে পাচ্ছি, পুলিশ সুপার, জেলা শাসক তারা নিজেরা একেবারে মাঠে ছুটছেন, আমাদের সামনে দিয়েই বারবার ছুটতে দেখছি। অর্থাৎ কিনা কোনো রকম কোনো খামতি নয়, কারণ মানুষের ভিড়, তুমি যেটা বললে দীঘা ভিড় দেখেছে, প্রচুর মানুষের ভিড় দেখেছে, তা কিন্তু সমুদ্র কেন্দ্রিক, সমুদ্রে স্নান করা, সমুদ্র দেখার জন্য। কিন্তু আজকের এই যে কাতারে কাতারে মানুষের ভিড়, সব যে লাইন করে যাচ্ছেন, সবটাই কিন্তু তাদের একটাই লক্ষ্য, তারা মন্দিরের উদ্বোধন, মন্দির দেখবেন এবং সেই আনন্দ ভাগ করে নিতে চাইছেন তারা, তারা চাক্ষুষ করতে চাইছেন। লাইন দিয়ে মানুষ যাচ্ছেন, কত বয়স্ক মানুষ এবং শিশুরাও তাদের সঙ্গে আছে এবং কেউ কিন্তু আজকের দিনটাকে মিস করতে চাইছে না, কারণ দীঘা সেখানে নিরাপত্তা ব্যবস্থা তার কারণেই জোরদার করা হয়েছে। এবং কোনো এক্ষুনি এসপির সঙ্গে কথা হচ্ছিল, সৌম্যদীপ ভট্টাচার্য বলছেন যে একেবারে আমরা সতর্ক রয়েছি, গোটা জেলা থেকে পুলিশের বিশেষ টিম কাজ করছে, সব ধরনের পুলিশ কর্মী অফিসাররা রয়েছেন এবং তুমি দেখতে পাচ্ছ কাতারে কাতারে মানুষের ঢেউ এগিয়ে চলেছে গেটের দিকে এবং তা সেই ছবি নিউজ এইটিন বাংলায় আমরা দেখিয়ে আসছি। আমি খোকনকে বলবো যে ভালো করে দেখাতে, দেখো যত দূর তাকানো যায় শুধু মানুষের মাথা আর মাথা, এবং সময় যত এগোবে সেটা বাড়বে এবং তা নিয়ন্ত্রণ করতে পুলিশকেও কিন্তু আরও তৎপর হতে হবে, আরও সতর্ক হতে হবে।
একেবারেই একেবারেই সুজিত, একেবারেই, তুমি আমাদের সঙ্গে থাকো।
সেটা।
New Digha hotel owners association সঙ্গে প্রতিমা এক নম্বর পঞ্চায়েত, কালকে আমরা মাইকিং করেছি। আজকের দিনেটা আপাতত সবাই বাড়িতেও নিরামিষ খান এবং আমাদের হোটেল যেগুলো আছে সেখানে তারাও যেন নিরামিষ রান্না করেন। যারা মাছের দোকান করতেন, মাংসের দোকান করতেন, অনেকে মাংস রান্না করতেন, রান্না করে দিতেন টুরিস্টকে, সেগুলো আজকে বন্ধ আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাল মহাযজ্ঞের অনুষ্ঠানে তিনি ছিলেন প্রধান যজমান। তার পুণ্যাহুতির পরই এই জগন্নাথ ধাম এখন যেন শুধুই দেবালয়।
যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করা হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং বিশ্বাস এবং ভালোবাসা।
দীঘায় নতুন মন্দির, পুরীর মতোই jagannath mandir. মঙ্গলবার এই মন্দিরেই মহাযজ্ঞ।
সকাল থেকে শুরু হয় পুজো পাঠ। পুরীর মন্দিরের মতোই মহাযজ্ঞে ষাট থেকে সত্তর জন পুরোহিত। পুরী থেকে আসেন সাতান্ন জন সেবক। ইসকন থেকে ছিলেন সতেরো জন। মঙ্গলবার দীঘার জগন্নাথ মন্দিরে ধ্বজা উত্তোলন হয়। এদিন বিকেলে দীঘার জগন্নাথ মন্দিরে যান মুখ্যমন্ত্রী mamata banerjee. ধ্বজা উত্তোলন, মহাযজ্ঞ থেকে পুজো, সবেতেই সামিল মুখ্যমন্ত্রী।
ॐ अनन्तमूर्तये नमः। ॐ सर्वात्मने नमः। ॐ जङ्गमावस्थाय नमः। ॐ स्तुतिव्यापिने नमः। ॐ गोचरपरायणाय।
যখন পূর্ণ এটা হলো তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিল, বাবা আমার গোত্র জানে, আমরা আমার গোত্রে আমি পুজো করতে পারি, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে, এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকি, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো।
মঙ্গলে মহাযজ্ঞ, বুধে উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা। নতুন মন্দির ঘিরে দীঘায় সাজো সাজো রব। পুরীর মন্দিরের আদলে সম্পুরা ঘরানায় তৈরি দীঘার jagannath mandir. রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি এই মন্দির। দীঘার jagannath mandir নির্মাণে রাজস্থান থেকে আসেন চারশো শ্রমিক। এদের অনেকেই অযোধ্যায় রাম মন্দির নির্মাণে যুক্ত ছিলেন। দীঘার মন্দিরে পাথরের জগন্নাথ মূর্তির পুজো হবে। মন্দিরের প্রবেশদ্বারের সামনে কালো পাথরের অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের মাথায় অরুণা মূর্তি। পূর্ব দিকের মন্দিরের প্রধান প্রবেশদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার এবং দক্ষিণে অশ্বদ্বার। মূল মন্দিরের চারটি অংশ: ভোগমণ্ডপ, নট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। ভোগমণ্ডপে চারটি দরজা, ষোলোটি স্তম্ভের উপরে নাট মন্দির। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরের ছোট ছোট দশাবতার মূর্তি। ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝে গরুর স্তম্ভ। চারটি স্তম্ভের উপরে জগমোহন, জগমোহনের পরে গর্ভগৃহ। সিংহাসনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। পুরীর মতো দীঘাতেও লক্ষ্মী মন্দির। জগন্নাথের ভোগের জন্য আলাদা ভোগশালা। News eighteen Bangla.
আসুন এবারে জগন্নাথ ধাম থেকে একবার একটু সরাসরি জয়রামবাটির দিকে নজর রাখি, কারণ সেই জয়রামবাটির আজ একশো তিনতম প্রতিষ্ঠা দিবস। আর সকাল থেকেই নানা উপাচার পুজো আচ্চা চলছে জয়রামবাটিতে। ভোর চারটে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে পুজো, আর এরপর হয় বেদ পাঠ, স্তব গান। সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয় বিশেষ পুজো পাঠ, চণ্ডী পাঠ। কথা বলবো আমাদের প্রতিনিধি দেবব্রত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। দেবব্রত, যিনি রাম তিনি কৃষ্ণ, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কৃষ্ণের এক অবতার, তার প্রাণ প্রতিষ্ঠা। তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে রামকৃষ্ণের স্মৃতি। জয়রামবাটির ছবিটা দেখতে চাই।
একদমই দেখো, তোমরা যখন দীঘার জগন্নাথ ধামে রয়েছো, মানুষের উদ্দীপনা দেখছো, ঠিক তখন আমি রয়েছি জয়রামবাটি মাতৃ মন্দিরের পবিত্র ভূমিতে। তোমাকে আমি যদি একটু চিত্রটা দেখাই, তো আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি দেখানোর জন্য। একেবারে মানুষের উদ্দীপনা রয়েছে চোখে পড়ার মতো। সকাল থেকেই কিন্তু মানুষ ভিড় জমিয়েছেন, সকলেই উপস্থিত হয়েছেন। কারণ এই জয়রামবাটি অর্থাৎ মায়ের জন্মস্থান, যেখানে উনিশশো তিরাশি সালে মা জন্মগ্রহণ করেছিলেন, তারপর উনিশ আঠারোশো তিরাশি সালে জন্মগ্রহণ করেছিলেন, উনিশশো কুড়ি সালে মায়ের মৃত্যুর পর উনিশশো তেইশ সালে এই মন্দির, অর্থাৎ আমার যে পাশে মন্দির রয়েছে, এই মন্দির প্রতিষ্ঠা করেছিল রামকৃষ্ণ মিশন। তারপর থেকেই মাকে এখানেই বিরাজ করা হতো, কারণ এই গর্ভগৃহেই সকলেই মনে করেন মা এখনো আছেন, তার পুজো পাঠ হয় প্রতিদিন নিত্য। এবং আজ এই যে মন্দির, এই মন্দিরের একশো তিনতম প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন মায়ের সান্নিধ্য পেতে এবং এই বিশেষ পুজো পাঠে অংশগ্রহণ করতে। সারা বছরই বিভিন্ন প্রান্তের হাজারো ভক্ত এখানে এসে উপস্থিত হয়। যখন বিশেষ পুজো তিথি হয়, অর্থাৎ বিশেষ দিন, তা আরো দশ গুণ হয়ে যায়। সেই চিত্রটাই একেবারে তোমাকে আরো একবার দেখাচ্ছি। দলে দলে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত ইতিমধ্যেই এই জয়রামবাটির পবিত্র ভূমিতে এসে উপস্থিত হয়েছে। সকলেই মাকে দর্শন করতে চাইছে। সকাল থেকে যেমনটাই তুমি বললে বিশেষ পুজো পাঠ শুরু হয়েছে।
ঠিক তুমি যেখানে শেষ করছো দেবব্রত, আমি ঠিক সেখান থেকেই জগন্নাথ ধামের ছবিটা দেখাবো। দলে দলে সাধারণ মানুষ কিভাবে ভিড় জমাচ্ছেন ছবিই বলে দেবে। আগে ছিল এখানে সিঙ্গেল লাইন এবং সেভাবেই সকাল থেকে মানুষ যাচ্ছিলেন, মন্দিরমুখী হচ্ছিলেন। এখন সেখানে ডাবল লাইন করে দেওয়া হচ্ছে। প্রচুর মানুষ, আর তার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। তীব্র গরম, তার মধ্যে হাঁসফাঁস দশা, কিন্তু সকলেই জয় জগন্নাথ ধ্বনি তুলে এগিয়ে চলেছেন মন্দিরের উদ্দেশ্যে।